একটা হচ্ছে জুলুমের মাধ্যমে কিসের মাধ্যমে অন্যের সম্পদ আত্মসাত করে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা সম্ভব তাহলে এখন আমাকে বলেন এই পুরো সিচুয়েশনের পড়ে আসি না নাই তাহলে আমরা কি আমাদের একটু রমজান মাসে নিজেদের নিয়ে ফিকির করা উচিত না যে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এটাকে বোঝার চেষ্টা করা উচিত এরপরে যে পাপগুলো চার চারপাশে চলতেছে এগুলোতে ভয় পাওয়া উচিত কোন দিন নালার গজব নেমে আসে এখান থেকে নিজে থেকে বাঁচিয়ে রাখা উচিত মানে সর্বোচ্চ চেষ্টা করা উচিত দূরে থাকা এবং একই সাথে এগুলোকে সংশোধনের জন্য ফিকির করা উচিত এই সংশোধন একা একা হবে না এই সংশোধনের জন্য দরকার ব্যক্তিগত উদ্যোগ ওলামা ইকরামের পদক্ষেপ তাদের ঐক্য মসজিদ মাদ্রাসার ভূমিকা সর্বোপরি রাষ্ট্রশক্তির একটা ভূমিকার দরকার আছে আমি বুঝাই বুঝাই একটা জিনিস আপনাকে এই যে যুগবার আমি পরে আছি এটা মনে করেন আপনি হাতে তৈরি করেন হাতে হাতে তৈরি করেন যে টেইলার আছেন আমাদের হাতে হাতে তৈরি করেন পাঞ্জাবি আর আপনার একটা জুব্বা তৈরি করার ফ্যাক্টরি আছে উৎপাদন কোনটার বেশি হবে বলেন যে হাতে হাতে তৈরি করা ও বেশি উৎপাদন করতে পারবে না যে ফ্যাক্টরি দিয়েছে সে বেশি উৎপাদন করতে পারবে ইসলামী রাষ্ট্র হচ্ছে এরকম একটা ফ্যাক্টরি যেটা চাইলে অনেক অনেক বেশি ভালো ভালো প্রোডাক্ট জনগণকে খুব দ্রুত সময় দিতে পারে আমি দাওয়া দিয়ে যতটুকুন ইসলাম এবং সংশোধন করতে পারবো একজন একজন ওমরের মতো রাষ্ট্রপ্রধান চাইলে পুরো সমাজটাকে অনেক সহজেই সংস্কার করতে পারবেন স্যার এই জিনিসটার ঘাটতি আসে না নাই আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদের প্রত্যেক এলাকার চেয়ারম্যান এমপি মন্ত্রী যারা যারা আছে সবাইকে ইসলামের সহি বুঝ দান করেন তাদের সবাইকে ইসলামের জন্য কাজ করার তো তারা যদি সদ উদ্যোগ নিতে পারে সমাজের এই সমস্যাগুলো কেটে যাবেন সব আর আমরা বয়ান করে দাওয়াত দিয়ে মাহফিল করে কতটুকুই আমরা কাজ করতে পারব কতটুকু করতে পারবেন বেশি করতে পারবেন না আল্লাহ পাকে আমাদের সবাইকে রমাজানে পরিশুদ্ধি অর্জন করার তৌফিক দান করেন আর একটা খালি ডিপার্টমেন্ট বলে শেষ করবো আমরা আমাদের ব্যক্তি জীবন তাকুয়ার মানদণ্ডে ঢেলে সাজাবো ইনশাল্লাহ আমাদের এইবাদতবন্দীকে ঢেলে সাজাবো ইনশাল্লাহ আমাদের অর্থনীতি পরিবার ঢেলে সাজাবো সংস্কৃতি ঢেলে সাজাবো আর সংস্কৃতির মধ্যে আমরা নবীর সুন্নতের বাইরে যাবো না ইনশাল্লাহ এবং পশ্চিমবাদের ইহুদিদের মোশ্রেকদের কোনো সুন্নতের উপর আমল করবো না ইনশাল্লাহ তাহলে ঘরে ঘরে কি এখন গান বাজনা বাজবে তা বন্ধ করবেন তারপরে ঘরে ঘরে কি জীবাংলাও বাড়বে আমাদের মা বন্ধুকে বুঝাবেন মাঝে মাঝে কঠোর হবেন পুরুষ যদি হয়ে থাকেন একটা ধমক লাগাই দেবেন যে দ্বিতীয়বার যেন কথা বলতে না হয় পুরুষের মতো পুরুষ হয়ে বাঁচেন বিশ্বাস করেন এখন কোন কোন ক্ষেত্রে ছেলেদের আচরণ দেখলে মনে হয় যে তারা মেয়ে হয়ে গেছে আর মেয়েদের আচরণ দেখলে মনে হয় ওরাই ছেলে মনে হয় ওদের কথার ভয়েস গলার ভয়েস চলার ধরন তাপড় সব ছেলেদের মতো আর ছেলেটা কি করে জানেন ফেসবুকে বসে মেয়েদের মতো চুল চুলা চুলি করে করে কমেন্টে বসে বসে মাঠে এসে লড়তে পারে না কিন্তু মাঠে লড়তে পারবে না সামনাসামনি আসতে পারবে না ওই ফেসবুকে এসে ওই জন্যই একেবারে গালি করে ধুয়ে রেখে দিতে চাই তো ওই কথাটাই সামনাসামনি বলার মতো বুকের পাঠা নাই কিন্তু কথা বুঝতে পারছেন আমাদের ছেলেদের গায়রত ব্যক্তি ছেলেদের মতো হওয়া উচিত পরিবারটা আমরা কন্ট্রোল করবো ইনশাল্লাহ আমার মেয়ে আমরা বেঁচে থাকতে আমাদের মেয়েরা বেপরটা বাইরে যাবে না ইনশাল আমরা বেঁচে থাকতে আমাদের স্ত্রীরা বাইরে বেপরটা যাবে না ইনশাল পারা যাবে না ইনশাল্লাহ আর মা এবং বাবাদের প্রতি কঠোর হওয়া যাবে না অনেক পরিবারে মা বাবা কথা শুনে না আমরা জানি তখন তাদেরকে বোঝাতে হবে দাওয়া দিতে হবে তাদেরকে তো আপনি শাসন করতে পারবেন না পারবেন শাসন করতে পারবেন না বুঝাবেন সবশেষ কথা হচ্ছে এই রমাদান আমাদেরকে শিক্ষা দিবে যাতে আমরা ওই তাকওয়া আমাদের রাজনৈতিক জীবনেও বাস্তবায়ন করি কারণ এটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ আল্লাহ আল্লাহ পাকা আপনাকে তৌফিক দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি পলিটিক্স করছেন এখানে কি আল্লাহ ভীতির কোনো জায়গাই নাই হ্যাঁ এখানে আল্লাহকে ভয় করার দরকার নাই নাকি এখানে আমি মানুষকে ভয় করব কোনটা আমি কি এখানে চাইলে একটা মানুষের ক্ষতি করে দিতে পারি একটা মিথ্যা মামলা ধরা দিতে পারি আমি চাইলে একটা মাসলুমের প্রতি দুর্বলের প্রতি জুলুম করতে পারি নাকি আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন এটাকে আল্লাহর পথে কাজে লাগাবো কোনটা করবো এটাই হচ্ছে পলিটিক্যাল লাইফ আপনারা অনেকে বলেন ইসলাম এক জিনিস পলিটিক্স আর এক জিনিস অথচ সুরাব আকারার শুরুর থেকে আপনি পাবেন ওয়েজ কল অরব বুকালি মেলা ফিল আর খলিফা আদৌ মা আর ইসলামকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কী হিসাবে খলিফা হিসাবে খলিফা কে যে আল্লাহর খেলাফা বাস্তবায়ন করে সে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান অনুযায়ী সমাজ হচ্ছে আল্লাহর বুঝাইতে পারলাম না আদম কি হিসেবে হিসেবে এসেছেন উত্তর খলিফা খলিফা কাকে বলে যে আল্লাহর খিলাফা বাস্তবায়ন করে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান দিয়ে আল্লাহর জমিন শাসন করা এটাই খিলাফা তাহলে ইসলামে পলিটিক্স নাই শুরুতেই তো পলিটিক্যাল কনসেপ্ট পাচ্ছেন আপনি আমরা সবাই আল্লাহর খলিফা নই আমরা সবাই আল্লাহর খলিফা না আল্লাহর খলিফা হিসাবে আমাদের দায়িত্ব কি শয়তানের বিধান বাস্তবায়ন করা না আল্লাহর বিধান বাস্তবায়ন করা এটা হলো আমাদের পলিটিক্যাল হেদায়ত কোরআন থেকে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝাতে অভিজ্ঞান তারপর শেষ করার আগে আমরা একটু নিয়াদ করি এই রমাদানে ইনশাল্লাহ আমরা সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করবো ইনসল এক দুই নম্বর মানসিক শারীরিক আত্মিক প্রস্তুতি নিব যে রমাদান আসতেছে একটা গোল্ডেন অপরচুনিটি আমার সামনে আসতেছে ইনসল তিন নম্বর এই রমজানে আমার প্রধান পাঠ্য বই হবে আল কোরআন কারণ শাহরুর রমাদান আল্লাদি অনজিলা ফিহেল কোরআন এই রমাদান সেই মাস যে মাসে কি নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে তো আল্লাহ পাক আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন কোরআনের অর্থ পড়ার তৌফিক দান করেন এর আদেশ মানার তৌফিক দান করেন এর নিষেধ ছাড়ার তৌফিক দান করেন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করেন এবং কোরানের সমাজ বাস্তবায়নের তৌফিক দান করেন চার নম্বর হচ্ছে রমাদান মাসে আমরা একেবারে ভরপেট খাবো না ভাই ঠিক আছে ভাই নিয়ে করলাম তো ইনশাল্লাহ পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার এর বাইরে গেলে আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে যাবেন যে আমরা দুর্বল হয়ে গেছি এখন এই ভেদাল খাইতে প্রতিদিন আমরা বিষ খাচ্ছি বিষ কেমনে যে আমরা বাইচা আল্লাহ ভালো যান সিরিয়াসলি বলতেছি খাবারের যা অবস্থা কেমনে যে আমরা বাইচা আসে আল্লাহ ভালো যান এই অধিদপ্তরগুলো যারা নিয়ন্ত্রণ করেন তারা যদি আইনের সুশাসন নিশ্চিত করতে পারতেন মোবাইল কোর্ট বসায় বসায় ওমরের মতো শাস্তি দিতে পারতেন কারো সাহস ছিল না খাবারের ভেজাল ঢুকায় জাতিকে মেরে ফেলতেছে তো জাতিকে মেরে ফেলতেছে ছেলে ছেলে বাচ্চাদেরকে মেরে ফেলতেছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না আমি তো প্যারেন্টিং নিয়ে পড়াশোনা করেছি অনেক বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না খাদ্য বাচ্চাকে কি কিনে দেন চিপস কিনে দেন চকলেট কিনে দেন এইটা কিনে দেন সবই বিষ বিষাক্ত জিনিস সব বিষাক্ত আমরা কি খাই ফাস্টফুড পিৎজা বার্গার রাস্তাঘাটে সব বিষাক্ত জিনিস চাল ডাল তেল লবণ যা যা খাচ্ছেন মশলা এর মধ্যে দেখবেন মিশাই দিছে ইটের গুঁড়া ভুসি এটা নিয়ে আমি আলাদিন কথা বলবেন ছাড়ল অর্থনীতি নিয়ে মানে এমন একটা অবস্থা যে নতুন করে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে এখন মনে হচ্ছে আপনারা ব্যবসা করার মেয়াদ করেন হালাল পণ্যের ব্যবসা করেন মানুষকে ভালো কিছু খাওয়ান ভালো কিছু দেন দেখবেন জাতি বাঁচবেন ছালো এবং আপনারও কাস্টমার বাড়বেন ছাড়ল কারণ আমরা সবাই ফ্রেশটাই তো চাই দশ টাকা বেশি দিয়ে হইলেও সেটাই কিনবেন ছাড়লাম আল্লাহ আমাদেরকে রমজান মাসে পরিমিত খাবার তৌফিক দান করেন পুষ্টিকর খাবার খাওয়ার তৌফিক দান করেন এবং বেহিসাব রিজিক দান করেন আমি পাঁচ নাম্বার হচ্ছে রমজানে আমরা তারাবি সোলাদ জামাতে পড়বো ইনশাআল্লাহ রাকাত সংখ্যা নিয়ে গন্ডগোল হবে তো জানি আমাদের কথা আমরা বলে দিচ্ছি তারাবীর নামাজ এক নম্বর জামাতে পড়ব দুই নম্বর বিশ রাকাত পড়ব কেউ যদি বলে আমি কম পড়ি বলবেন ওকে পড়েন কোনো সমস্যা নেই আপনি পড়েন কোনো সমস্যা নেই কেউ যদি বলে আমি আরও বেশি পড়ি পড়েন সমস্যা নেই চল্লিশ টাকাত পড়েন আপনি কোনো সমস্যা নেই আমরা বিশ টাকাত পড়ি জামাতে পড়ি কিন্তু সমস্যা তখন হবে যখন আপনি বলবেন আমাদের বিশ টাকারটা বেদাত যদি এই কথাটা বলেন তাহলে সমস্যা হবে আমরা আমাদের মাসলাকে আছি জামাতে সালাদ পড়ব ইনশাল্লাহ সালাত ইসলাত খতমে কোরআন পড়ব ইনশাল্লাহ এবং চেষ্টা করব বিশ্বাকাত পড়ার ইনশাল্লাহ কেউ যদি বলে এটা বেদাত তখন আমাদের সাথে বসাই দেবেন ওলামে এগ্রামের সাথে বসাই দিবেন মনে রাখবেন উসমান রদি আল্লাহ যদি দুইটা আজান দিতে পারেন জুমার আমার আমি আবু ধারণা দিতে কোনো সমস্যা নেই কোমরে নু সপ্তাহ যদি বিশ টাকা তার আমি পড়তে পারেন নিজে আমার মতো হাজার হাজার মানুষের পড়তে কোনো সমস্যা নাই তা আমরা সাহাবিনের চেয়ে বেশি দিন বুঝি না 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 আইলাইহি হ্যাঁ বি আলিয়া আইলাই তুমি সুন নথি ওয়া সুনতি খুলাফা সিদি এই হাইদি শুনাই দিবে আল্লাহ রসুলের সুন্নাও যেমন আমরা ফলো করবো সাহাবিনের সুন্ন তো ফলো করতে হবে বোঝা যাচ্ছে কি সাহাবিরা হচ্ছে মানদণ্ড আমাদেরকে নবীকে নবীকে পাওয়ার মানদণ্ড কারা সাহাবীরা সো সোজা কথা এটা নিয়ে তো বাহাদের কিছু নাই সাহাবিদেরকে বাদ দিয়ে আপনি নবীকে মানতে পারবেন কিভাবে বলেন কথা আবদুল্লাহ বিন আবদুল্লাহ বিন আমার আব্দুল্লাহ বিন মাসুদ রাজিউল্লাহ আজমাইন আবু বকর উমর ওসমান আলী রাজিউল্লাহ আজমাইন তাদের চেয়ে কি আমরা ইসলাম বেশি বুঝবো কখনো ওটা সম্ভব তাদের তাদের মধ্য দিয়ে আমরা নবী সাল আলী আসসালামকে অনুসরণ করবো ব্যাস সিম্পল এটা হলো খয়রুল করুন আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো দিলের কান দিয়ে বোঝার তৌফিক দান করে ছয় নম্বর কথা হচ্ছে ভাই রমজান মাসে বেশি বেশি মানুষকে ইফতার করাবেন আছে ইনশাল্লাহ সাত নম্বর রমজান মাসে সমস্ত ফরজিয়াত আদায় করব স্পেশালি নামাজের সাথে জাকাত নামাজের সাথে ওই যে ব্যবসায়ীদের কথা তো বলছিলাম বহু ব্যবসায়ী আছেন আপনারা মিলসের মালিক ফ্যাক্টরি মালিক ইন্ডাস্ট্রির মালিক জাকাত দেন না হিসাব করে বের করেন জাকাত কত টাকা একজনের জাকাত দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবে রমাদান মাসে যদি সম্ভব হয় আল্লাহ যদি যদি সুযোগ দেন যদি সম্ভব হয় বাইতুল্লাহ জিয়ারত করে আসতে পারেন আল্লাহ তো অফিক দান করলাম মানে এখানে আমরা এই রমজান মাসে ওমরা করার একটা ব্যাপক ফজিলত আছে আল্লাহ আল্লাবুর আলমিন আমাদের সবাইকে জেরোতে তৌফিক দান করেন এবং যারা এখনও সামর্থ্যবান হন নাই সামর্থ্য আল্লাহবাক দান করেন যারা নিয়াদ করেছেন আল্লাহবাব তাদেরকে হজ যে মবরুর করার তৌফিক দান করেন আল্লাহ নবুর আলমিন তার ঘরে আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করেন এবং হজ করার মতো করার তৌফিক দান